আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পেঁয়াজের বাজারের আপডেট জানাতে। আজকের বাজারে 15ই নভেম্বর রোজ শনিবার কত টাকা বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইউটিউব এবং ফেসবুক যে জায়গা থেকে আপনারা দেখছেন ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দেবেন। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজার কেমন দরে বেচাকেনা চলছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম নিউ বাণিজ্যালয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি ভাই আজকে একটু সবার আগে একটু তারিখটা বলবেন।
আজকে তারিখ হলো আপনার 15/11/2025 শনিবার।
15/11। আচ্ছা আচ্ছা, শনিবার সকালবেলা চলে আসলাম।
জি সকালবেলা।
আচ্ছা, আজকে দেখছি যে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আজকে?
পেঁয়াজের দাম আমরা খুলেছি একটু আগে, ঘর তো এখন বেচা কিনা সেভাবে লাগি নাই, পেঁয়াজের আমদানি অনেকটাই কম।
ও আচ্ছা, দাম অনেক কম, মানে এই যে হুট করে কি আবারও কমা শুরু হয়ে গেল না?
জি অনেকটাই কম। কমা বলতে মানুষের কাছে মালও তো শেষের ভিতরে, বুঝছেন, মানুষের কাছে মালও শেষের ভিতরে।
জি জি জি।
কারণ যারা রাখি পাটি, যারা কৃষক, অনেকেই কমে গেছে মাল। আর কত বেচবে, এই সারা বছর মনে করেন বেচতেছে, তাহলে বেচতে বেচতে তো আর মাল কত থাকবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আপনাদের সব থেকে বড় ঘর, আপনার এখানে পেঁয়াজ অনেক, আনুমানিক কত টন আপনাদের এখানে ধরে, যে আপনার যতটুকু জায়গা আছে,
আমাদের কত মনে গাড়ি দুই মতো মাল আছে
মানে এখন গাড়ি দুই আছে, কিন্তু কতটুকু এখানে জায়গা আছে আপনার?
সবসময় তো 7-8 গাড়ি 10 গাড়ি মাল থাকে,
10 গাড়ি। আচ্ছা আচ্ছা, এখন আমরা বলতেছি যে মুড়ি কাটার সময় তো আপনাদের এখানে গাড়ি তো ভরপুর আসবে, এখানে কৃষকরাও আসে মুড়ি কাটার সময়, আপনাদের মানে বিশাল স্পেস আছে।
আছে কম বেশি আছে।
যদি কেউ মুড়ি কাটা পেঁয়াজ দিতে চায় একটু ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ দিতে পারবে, সমস্যা নাই।
জি জি, ফোন নাম্বার।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
আচ্ছা আচ্ছা, এখন বলেন কৃষকদের উদ্দেশ্যে কি বলতে চাইলেন আপনি?
কৃষকদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহর রহমতে এবছরে মুড়ি কাটা দূরে পয়সা পাবে আশা করা যায়।
এবার পাবে,
যদি আপনার সরকার বাইরের থেকে যে কোনো মাল আমদানি না করে, তাহলে কৃষক দূরে পয়সা এবার পাবে।
মানে এই কয়েকদিনে তো আরো দাম পাইতো, দেখছি যে চড়াই পথে অনেক পেঁয়াজ ঢুকছে এই বাংলাদেশে,
হ্যাঁ আপনার এই যে ইন্ডিয়া থেকে চোরাই পথে তো মাল আসছে, এই মাল এসেই তো আপনার বাজারটা ক্ষতি করছে, এই মাল এসেই তো আপনার দেশি মাল বেচা কেনা খুব কম আছে। এই মালটা যদি না আসতো তাহলে দামটা আরো বাড়তো, কৃষক আরো দূরে পয়সা বেশি পাইতো।
এই মালটা না? আমরা এই যে 7 দিনের মধ্যে কিন্তু বড় বড় পেঁয়াজ দেখছিলাম, ওই পেঁয়াজটা মনে হয় 120 টাকা পর্যন্ত বিক্রি হতো।
সব চোরাই পথে আসছে, কারণ সরকার তো অনুমতি দেয় না, এই মাল সব চোরাই পথে আসছে। এই মালটা এসে বাজারটা আপনার নষ্ট করছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই যে একটা পেঁয়াজ আপনাদের পিছনে যে বড় সাইজের পেঁয়াজটা, এটা কোন জায়গার? এটা এই যে উপরে পাবনা।
এটা আপনার পাবনা,
পাবনা আজকে কত টাকা বিক্রি হচ্ছে?
পাবনা এটা বেশি 96 টাকা, 96 টাকা,
মানে 96 টাকা, মানে এটা না 100-র উপরে ছিল আজকে, এত বড় পেঁয়াজ এত।
96 টাকা। আবার যেটা বাছা মোটা বড় মাল ওইটা আপনার 100 টাকা বেচা কেনা আছে।
আচ্ছা আচ্ছা, এই ছোটোটা এটা
এটা বেশি আপনার 96 95।
এটা ওই রকম সেম দাম।
এই যে এটা রাজবাড়ি বেশি 95 টাকা।
এটা রাজবাড়ি না? এটা 95। তাহলে মোটামুটি আজকে সর্বোচ্চ বাজার কেমন?
মানে আপনার নিচে আছে 93 94, আর উপরে আছে মাথা 100, মোটা মালটা 100।
100 টাকা। এই যে 93 টাকা কি কোনগুলো? এগুলা? এটা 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 93।
93 টাকা ওই যে ওইটা ওইটা ওইটা
আর ওইগুলো
ওরই আছে আপনার 95 আছে, 97 আছে, 96 আছে।
এটা কোন জায়গার?
ওটা ফরিদপুর আছে, তারপর রাজবাড়ি আছে,
আচ্ছা আচ্ছা, এই পাশে যে ওই যে এদিকে দেখছি পাবনা কত?
ওটা পাবনা। পাবনা ওটা বেশি নাই, ওটা দাম চাই 94 95। দেখি কাস্টমার কি বলে।
আর এই সকালবেলা অনেক ঘর মাত্র খুলছেন, তো এই মুহূর্তে কাস্টমার তো আসতেছে।
হ্যাঁ, কাস্টমার দেখা যায় একটু পরে বোঝা যাবে, আরো এক ঘন্টা খানিক পরে বোঝা যাবে।
আচ্ছা, এখন বলেন আজকে কেমন দাম যাচ্ছে হাটে?
হাটও মালের আমদানি কম। আর গতকালকে থেকে আজকে 50 টাকা বেশি আছে, 50 60 টাকা 70 টাকা বেশি আছে।
তো দু একদিনের মধ্যে মনে হয় আরো আবার বাড়তে পারে।
দাম আর একটু বাড়তে পারে আশা করা যায়।
আচ্ছা, এই মুহূর্তে কি আপনার
মাল তো দেখা যাচ্ছে কম, দাম একটু বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা আছে।
মাল কম? মানে আপনার ঘরে দেখি পেঁয়াজ কম থাকলে দেখি সব জায়গায় কম আমরা জানি, কারণ
মালও কমিয়ে গেছে, মালও অনেকটাই কমে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার যদি মুড়ি কাটা পেঁয়াজের দাম পায় তাহলে কৃষকরা খুশি হবে
হ্যাঁ, অবশ্যই খুশি হবে, কারণ গত বছর দাম পায় নাই কৃষকরা।
মানে আগামীতে?
অনেকেই বলে যে ভাই গত বছর আমরা দাম পাই না, এই বছর যদি আমরা দাম পাই তাহলে আমরা খুব খুশি, এবং তারা আরো দ্বিগুণ লাগাবে। যাক, আশা দোয়া করি তারা যেন দূরে পয়সা পায়,
আচ্ছা, ওনাদের এখন আমরা কয়দিনের,
কারণ তারা কৃষক মাথার ঘাম পায়ে ফেলে ফসলটা ফলাইছে, তো দূরে পয়সা পায় ভালো।
জি জি জি, তাহলে এখন আমরা হচ্ছে দুই একদিনের মধ্যে, কত দিনের মধ্যে আনুমানিক পাইতে পারি?
মুড়ি কাটা এখনো বেশ কিছুদিন দেরি আছে, অনেকেই বলতে হয়তো 10 দিন বা এক সপ্তাহ বা 15 দিন মিনিমাম, তা তো প্রায় 25 দিন 20 দিন তো লাগবেই।
আমরা দেখছি বাজারে কিন্তু পেঁয়াজ আসে 20 দিন লাগবে।
হয়তো দেখা যায় যে আপনার 15 দিন বা 10 দিন আগে উঠবে, দুই একজনে দুই এক খাত, আর অ্যাভেলেবেল আসতে আসতে 25 দিন এক মাস।
আচ্ছা, 25 দিন এক মাস। এর মধ্যে যদি আবার কোনো একটা ঝামেলা হয়ে যায় ইন্ডিয়ান পেঁয়াজ।
এখন ওরা সরকার সিদ্ধান্ত নেবে এখন কি করবে, বুঝছেন? এখন সরকার ছাড়া এটা তো আমরা বলতে পারবো না, এগুলো সরকার যেটা ভালো মনে করে ডিসিশন না ওইটা।
আচ্ছা ভাই, এই যে আমরা দেখছি যে এবার মুড়ি কাটার পরেই তো আপনাদের হালি পেঁয়াজটা লাগায়,
মুড়ি কাটার পরে আপনার হালি
এই যে হালি পেঁয়াজটার যে বীজটা আছে, এই বীজটার তো এবার অনেক দাম নিছে,
এবছর অনেক দাম গেছে, এবছরে অনেক দাম গেছে।
তাহলে এটা এরপরে কি?
তা এই কারণে যারা কৃষক ভাইরা আছে তাদেরকে বলি, আপনারা এবছরে নিজেরা কদমগুলো উৎপাদন করেন, বীজ নিজে উৎপাদন করেন। কারণ এই বাইরের বীজের আশা করে দেখা যাচ্ছে যে অনেক টাকা পয়সা তাদের খরচ হয়।
10,000, 15,000, 20,000, 25,000, 50,000 টাকা কেজি পর্যন্ত। এই জন্য নিজের খেতে যদি নিজে উৎপাদন করে তাহলে এইটি সবচাইতে ভালো।
আচ্ছা, মানে নিজে বীজ নিজে উৎপাদন করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন যারা কদম লাগাবে তারা এগুলো আপনার কদম থেকে বীজ হবে, বীজ রাইখা দিয়ে পরে আপনার ওইটা দিয়ে দানা দিয়ে তারপরে আপনার বীজ লাগাবে।
আচ্ছা, এতে করে ভালো মনে হবে।
এটা তো আপনার দেখা যাচ্ছে খরচ কম হয় না, অনেক খরচ কম হয়।
আচ্ছা, এবার তাহলে আমরা কোন কোন জেলার পেঁয়াজ পাচ্ছি সবার আগে?
পেঁয়াজ আপনার এই পাবনার সাইডে আগে আসে, পাবনা ঈশ্বরদীর এদিকের মালটাই আগে আসে,
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে
তারপর সিএমবি আসে, ফরিদপুর, ফরিদপুর আসে, ফরিদপুর আপনার বেশ কিছুদিন দেরি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি রসুনের বাজারটা আজকে কেমন যাচ্ছে ভাই?
রসুনের বাজার আগের থেকে একটু বাড়তি, রসুন আজকে বেচছে আপনার 58-60 টাকা।
একটু বাড়তে 58 টাকা 60 টাকা।
রসুনের বাজার আরো বাড়ার দরকার, বুঝছেন?
মানে রসুন তো সারা বছর এরকমের।
এই রসুন তো আপনার অনেক লস, সিজনে 4,000, 4,500, 5,000 টাকা মন কেনছে, আর এখন সেই রসুন বেচছি যে আমরা 58 টাকা 60 টাকা, তাহলে আপনার রসুনই লস না? তা সরকার যদি চায়না রসুন বন্ধ রাখতে 1-2 মাস, তাহলে কৃষকরা দূরে পয়সা পাইতো,
এই যে আপনারা তো বেশি বিক্রি করেন না ভাই, এই যে কম বিক্রি করতেছেন, কৃষকদের তো লস আপনারাই করেন।
লসই তো।
যা
চায়না রসুন 150 টাকা, 150 টাকা, এসে 140 টাকা খায়, দেশি খায় না 60 টাকা কেজি। তাহলে চিন্তা করেন,
আপনারা এটা বেশি বিক্রি করতেন, বেশি বেশি দাম দিয়ে।
কিন্তু বেশি দাম দিয়ে তো কাস্টমার নেয় না, কাস্টমার খালি মোটা মোটা। এই জন্য যাদেরকে বলি এই দেশি রসুনটা তো ভালো রসুন, দেশির উপরে তো কোনো রসুন নাই।
এ দেশির এই যে চোচা,
চায়না যে রসুন ওটা তো পানি, ওটা তো ভালো না, ওটা তো আপনার সেরকম স্বাদ লাগে না।
দেশিটাই ভালো,
দেশি রসুনটাই ভালো।
তো এটা যে একটু সিলাইতে একটু সমস্যা।
সিলাইতে একটু কষ্ট হয় বলে এই জন্য আপনার ওই বাসা বাড়িতে আপনার চায়না রসুনটা সব বেশি নাই, দাম বেশি দেয়,
আচ্ছা, বিভিন্ন পদ্ধতিতেও কিন্তু এটা সেলা যায়, এভাবে যদি আগের মতো করে খাইতো মানুষজন। এখন ভাই
মানুষ সহজ শুধু খোঁজে।
জি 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 ভাই, এখন সর্বশেষ আমরা বলি যে এখন কৃষকদের করা কি উচিত, যে যাদের কাছে পেঁয়াজ এখনো আছে?
এখন যাদের কাছে পেঁয়াজ আছে তারা আস্তে আস্তে বেচাই ভালো হবে, কারণ এখন শীত পড়ে গেছে তো, শীত পড়ে গেছে, আর আপনার এই মালটা আস্তে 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 গেজা যাবে। যদি আপনার গাছটা হয়ে যায় না, ওই সময় কাস্টমার ধরবে কম, আরো ওজন কমিয়ে যাবে।
আচ্ছা,
তাই জন্য যাদের আছে তারা যেন আস্তে আস্তে বেঁচে ফেলে, তাদের রাখার দরকার নেই। মুড়ি কাটা যদি উঠিয়ে যায়, উঠিয়ে গেলে কিন্তু আপনার এই পেঁয়াজ আবার ওই সময় কম ধরবে, কম ধরবে।
কম চলবে। এই যে হাটে তো দেখতেছি ভাই মুড়ি কাটা পেঁয়াজগুলো আসছে পাতা সহ,
হ্যাঁ, এটা তো পাতা সহ তো আপনার বাজারে আসছে, যেরকম কারণ বাজার বিক্রি হয়েছে, শ্যাম বাজার বিক্রি হয়েছে।
মানে এইগুলাই তো বড় হয়ে এগুলাই আসবে আপনাদের এখানে। আর একটু বড় হলে
হ্যাঁ, এটা আপনার ওরা দেখা যাচ্ছে আপনার ওই নিচে যে মালটা যদি একটু বেসইট একটু মোটা হয়, ওইটাই আপনার শ্যামবাজার আসবে বা কারণ বাজার যাবে, বিভিন্ন জায়গা যাবে।
আজকে তাহলে বাজার একটু কম।
গতকালকে আর আজকে একরকমই, এইটা 98 টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ভাই।